Sokal Sokal এই পরিবেশে এলে আলাদা একটা শান্তি লাগে। গুড মর্নিং বন্ধুরা, welcome to my new channel. আমার নতুন চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ সকাল সকাল রেডি হয়ে গেছি, এখন বাজছে তোমার ঘড়িতে ছটা দশ। তো চলো তাড়াতাড়ি যাবো, আজকে একটা জায়গায় যাব, মানে কাঁসাই নদী যাব, কংসাবতী নদী, যেটা আমাদের এখানে লোকালে সেটা কাঁসাই নদী নামেই খ্যাত। তো আশিস আসছে, আশিসের সাথেই যাব, একসাথে দুজন যাব, আর তোমাদেরও সাথে নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো ওখানে দৃশ্যগুলো। সকালবেলায় বলি চল, অনেকদিন ঘোরা হয়নি, ঘোরাঘুরি কোথাও কোথাও করা হয়নি, সেই কাজে যাচ্ছি ডিউটির চাপে, তো সেই কারণে বলি চল একটু ঘুরে আসি, একটু মাইন্ডটা ফ্রেশ হবে, একটু রিল্যাক্স হবে মাইন্ডটা। তো চলো যাওয়া যাক, সঙ্গে থেকো তোমরা, চলো। তো চলো বেরিয়ে পড়েছি, যাচ্ছি, আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি কাঁসাই নদী। আমাদের কাঁসাই নদী দেখাবো বলি সকাল সকাল বেরোলাম, তাহলে ভিউটা খুব ভালো পাওয়া যায় শীতকালের দিন তো, তো সেই জন্য এই দেখো আশিস এসছে, আশিসের সাথে করে যাচ্ছি। তো চলো সঙ্গে থেকে। ছবি টবি তুলে এই দেখো এদিকের ভিউটা দেখো জাস্ট, এই দেখো কত সুন্দর লাগছিল দেখতে, দারুণ লাগছে দেখতে। তো দেখো বন্ধুরা দৃশ্যটা, সূর্যি মামা এসে গেছে আমাদেরকে ডাকতে, যে ঘুম থেকে সবাই উঠে যাও। তো বন্ধুরা চলে এসেছি কাঁসাই নদী, এলাম আজকে আশিসের সাথে, বলি তোমাদেরকে আজকে ফার্স্ট শুরু শুরুটা করাই কাঁসাই নদীর সাথে, ঠিক আছে। তারপরে পুরুলিয়ার অনেক ভালো ভালো প্লেস আছে, সবগুলো আমরা ভিজিট করব। তো আশিস একদম পুরো ঠান্ডা লাগছে, এবার ঠান্ডায় কেঁপে গেছে, অনেক প্রচণ্ড ঠান্ডা আছে আজকে বাইরে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কাঁসাই নদী, ঠিক আছে, সঙ্গে থেকো, চলো দেখা যাক। এখনও ভালো জল রয়েছে কাঁসাই নদীতে, অনেকে স্নানও করে, সকাল সকাল স্নান করে, ঠিক আছে। দেখো দৃশ্যটা দেখো, একদম সকালবেলায় একদম মিষ্টি হাওয়ার গন্ধ, ঠিক আছে। সকাল সকাল এই পরিবেশে এলে আলাদা একটা শান্তি লাগে। দেখে নাও তোমরা ভিউটা, কত সুন্দর ভিউ, চারধারটা একদম শান্তির পরিবেশ, ঠিক আছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছি একদম ভালো করে সব কিছু, চলো। তো তোমাদিকে সাথে করে নিয়ে চলে এসেছি কাঁসাই নদী। এটা অ্যাকচুয়ালি হচ্ছে কংসাবতী নদী, মানে আমাদের লোকাল ভাষায় এটা কাঁসাই নদী নামেই খ্যাত। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে ঘুরে। এখানে কিছুদিন পরেই রয়েছে পৌষ মাস, মানে পৌষ পরব আসছে। পৌষ পরব এখানে মানে লোকে চারধারে লোকময় থাকে, মেলা বসে। তোমাদেরকেও সেদিন আমি নিয়ে আসবো তোমাদেরকে আমার আমার সাথে, ঠিক আছে। আমরা প্রতি বছর আসি সব বন্ধুরা। তো আগের বছর আসতেই পারিনি কাজের চাপে, কাজের জন্য আসতে পারিনি, মানে এসছিলাম তোমার সাড়ে তিনটে চারটার সময় অফিস থেকে সেই রিকোয়েস্ট করে ছুটি নিয়েছিলাম। তো এই বছর সকাল সকালে আসবো, তো তোমাদেরকেও নিয়ে আসবো সাথে করে, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি সবাই আসে, সবাই এসে নিয়ে তোমার বাড়ির থেকে নিয়ে আসে। সেদিন তো পিঠার পরব, তো সেই কারণে পিঠা খাই, অনেক কিছু খাই, সবাই নিজে নিজে নিয়ে আসে টিফিনে করে, আমরাও নিয়ে আসি বাড়ির বাড়ির থেকে, বাড়ির তৈরি পিঠে। তো চলো আমি দেখাচ্ছি তোমাদেরকে চারধারটা। এইখানে অনেকে স্নানও করছে সকালবেলায়, সকাল সকাল ঠান্ডায় জলে একদম, ঠিক আছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি ঘোরাঘুরি করে, ভালো করে দেখাচ্ছি তোমাদেরকে। জাস্ট তোমাদেরকে সাথে করে নিয়ে এলাম কাঁসাই নদীতে। তো এরপরে আমি অনেক রকম আমাদের টাউনে খুব ভালো ভালো প্লেস রয়েছে, খুব ভালো ট্যুরিস্ট প্লেস রয়েছে, ঐতিহ্যপূর্ণ প্লেস রয়েছে, জায়গা রয়েছে। তো সেগুলো একসাথে সবাই আমরা ভিজিট করব, তোমাদেরকে সাথে নিয়েই ভিজিট করব। তো আজকে কাঁসাই নদীতে নিয়ে এলাম, আরও ভালো ভালো কন্টেন্ট আনার চেষ্টা করছি যাতে তোমাদের আরও ভালো লাগে। একটু যদি ব্লগগুলো ভালো লাগে একটু লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে জানিও, ঠিক আছে। সাবস্ক্রাইব করে দেবে একটু, আর সাইডে যে বেল আইকনটা থাকে ওটাও টিপে দেবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। সঙ্গে থেকে চলো তোমাদেরকে দেখাচ্ছি আমি ঘোরাঘুরি করে, চলো। তো চলো ঘোরাঘুরি কমপ্লিট, কাঁসাই নদী তোমাদের সাথে আমিও ঘুরে নিলাম, তোমাদেরকেও নিয়ে ঘুরলাম, ঠিক আছে। তো চলো এবারে যাবো দাদার দোকানে চা খাবো একটু, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো জেনে চাটা খাবো, চাটা খেয়ে ডাইরেক্ট বাড়ি চলে যাবো। সেই আরও ডিউটি যেতে হবে, সেই কারণে এলাম, বলি একটু মাইন্ডটা ফ্রেশ হবে, তো সেই জন্য বলি তোমাদেরকেও দেখা দেখিয়ে দিই কাঁসাই নদীটা আমাদের। তো চলো এবারে বাড়ি যাওয়া যাক, মানে দোকান যাওয়া যাক, দোকান চা দোকান যাবো, চা দোকানে একটু বসবো, দশ মিনিট চা খাবো আর বাড়ি যাবো, ঠিক আছে। চলো যাওয়া যাক।
তো চলো যাওয়া যাক, যাই এবারে দাদার দোকান যাবো, যেয়ে নিয়ে একটু চা টা খাবো। তো চলো টাটা করে দিলাম কাঁসাকে। আরও আসবো আমরা এবার, এবার ডাইরেক্ট আসবো তোমার পোস্ট পড়াবার সময় আসবো। তো চলে এসেছি চায়ের দোকানে, একটু চাটা খাই, ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপরে বাড়ি যেয়ে বাড়ি যেয়ে স্নান টান করে আসবো, পূজা দেবো, কালী মন্দিরে আসবো, চৌবাজার কালী মন্দিরে পুজো দেবো। আজকে মঙ্গলবার, তো সেই কারণে পূজা দিতে আসবো। তো চলো এবার একটু চাটা খাই, চাটা খেয়ে তাড়াতাড়ি বাড়ি যাই, ঠিক আছে? চলো চাটা খেয়ে নিই। শীতকালের দিন, সঙ্গে গরম গরম চা। তো তারপরেই বাড়ি যেয়ে স্নান করে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছিলাম। তো আজকে মঙ্গলবার, তো সেই কারণে মা কালীকে পুজো দেওয়ার ছিল, তো সেই জন্য প্রসাদ কিনে নিলাম। তো এবার চলো তাড়াতাড়ি পুজোটা দিয়ে আসি। এটা হচ্ছে আমাদের চকবাজার কালী মন্দির, কালী মন্দির, দুর্গা মন্দির আর গণেশ মন্দির। তো চলো পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেল, এবারে তাড়াতাড়ি যাই বাড়ির দিকে রওনা দিই, বাড়িতে গিয়ে ডিউটি যেতে হবে এবারে। তো চলো যাওয়া যাক। তো চলো এই জাস্ট বাড়ি ফিরলাম পুজো দিয়ে। তো চলো এবার তাড়াতাড়ি নাস্তাটা করি। মা বানাচ্ছে গরম গরম পরোটা আর সাথে আলু ফুলকপির তরকারি। আর শীতকালের দিনে গরম গরম পরোটা খেতে যে মজাটা লাগে। তো চলো তাড়াতাড়ি খাবারটা খাই, খাবারটা খাবারটা দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো তাড়াতাড়ি খাবো আর রেডি হয়ে বেরিয়ে পড়বো, ঠিক আছে? সাড়ে দশটার মধ্যে ঢুকতে হবে অফিসে। তো চলো তাড়াতাড়ি খাবারটা খেয়ে নিই, দেখাচ্ছি তোমাদেরকে। চলো নাস্তা চলে এসছে, পরোটা রয়েছে, আলু ফুলকপির সবজি রয়েছে, আর তার সাথে রয়েছে সুজি। তো চলো খাবার এসে গেছে, খাবারটা খাই, খাবারটা খেয়ে রেডি হবো, রেডি হয়ে আর বেরিয়ে পড়বো, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো, সাড়ে দশটার মধ্যে অফিসে ঢুকতে হবে। তো চলো তাড়াতাড়ি খেয়ে নিই খাবারটা, চলো ঠিক আছে। তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, রেডি হয়ে গেছি, এ দেখো দেখতে পাচ্ছ। তো চলো এবারে যাই, এবার ডিউটি বেরিয়ে যাবো। আজকে দুপুরে আর খেতে আসবো না, একটু ডিউটিতে চাপ আছে অফিসে, তো আসা হবে না আজকে, তো সেই কারণে বাইরে কোনো খেয়ে নেবো বেরিয়ে। তো চলো যাওয়া যাক একবারে, আমি তো অফিস থেকে বেরিয়ে তোমাদের সাথে দেখা করছি সন্ধ্যাবেলায়, ঠিক আছে? চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, চলো। তো গুড ইভিনিং বন্ধুরা, গুড ইভিনিং নয় গুড নাইট বলার সময় হয়েছে, সাড়ে নটা বেজে গেলো। আজকে ডিউটিতে প্রচণ্ড চাপ ছিল, তো সেই কারণে আজকে দুপুরে জাস্ট দশ মিনিটের জন্য বেরিয়েছিলাম, বেরিয়ে আরও অফিসে ঢুকে গেছিলাম। তো আজকে আড্ডাও দিতে যাওয়া হয়নি, চা দোকানেও যায়নি। তো চলো ডিউটি থেকে বেরালাম, এবার চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদের সাথে ডাইরেক্ট দেখা হচ্ছে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এই জাস্ট বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে এসে ফ্রেশ হলাম। তো চলো এবার তাড়াতাড়ি খাবারটা খাই, খাবারটা খেয়ে আজকে শুয়ে পড়বো, প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো মা করেছে আজকে গরম গরম ভাত, সাথে রয়েছে আলু পোস্ত, ডাল আর আমার অল টাইম ফেভারিট গোল আলু ভাজা। তো জমে যাবে আজকের খাবারটা পুরো। শীতকালের দিনে অ্যাকচুয়ালি গরম ভাত, রাতে গরম গরম ভাত একদম উজ্জ্বলন্ত ফু দিয়ে, মানে একদম ফু দিয়ে খেতে ভালোই মজা লাগে, ঠিক আছে, ডাল ভাত। তো চলো খাওয়া দাওয়াটা করি, তোমাদেরকেও দেখাচ্ছি খাবারটা। তো চলো খেয়ে নিই।
দেখো আজকে রাতের ডিনার, ভাত রয়েছে, আলু পোস্ত, গরম গরম আলু ভাজা, আমার অল টাইম ফেভারেট, আর সাথে রয়েছে ডাল।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার ঢাকাটা নেবো আর শুয়ে পড়বো, ঠিক আছে। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলো। আজকে তোমাদেরকে নিয়ে গেলাম আমাদের কাঁসাই নদী, মানে ওটা অ্যাকচুয়ালি কংসাবতী নদী, তো আমাদের লোকাল ভাষায় ওটা কাঁসাই নদী নামে খ্যাত। তো আশা করছি ভালো লাগলো। আমাদের টাউনে অনেক রকম ট্রাভেলিংয়ের ভালো ভালো প্লেস রয়েছে, আমি একটার পর একটা তোমাদেরকে সাথে নিয়েই ভিজিট করব, ঠিক আছে, একসাথে সবাই মিলে যাব। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। ভবিষ্যতে যে কন্টেন্টগুলো আনবো, যে ব্লগগুলো আনবো, তোমাদের ভালো লাগবে। তো আশা করছি ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক করে দেবে, একটু সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটা ওটা একটু প্রেস করে দিও, তাহলে আমার ব্লগগুলো এলে তোমাদের কাছে প্রথমেই নোটিফিকেশন চলে যাবে। আর একটু কমেন্ট করে জানিও যে কেমন হচ্ছে না হচ্ছে, যদি খারাপ কোনো হচ্ছে বা তার চেয়ে বেটার যদি হবার আছে তো সেটাও তোমরা একটু কমেন্টে বলতে পারো, ঠিক আছে। আর যদি ভালো লাগে, ভালো লাগলেও একটু বলবে অ্যাপ্রিসিয়েট করার জন্য। তো ঠিক আছে, জলদি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ভালো থেকো তোমরা, সুস্থ থেকো।
তো দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি আরও একটি নতুন ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।